এতদিন আপনারা কোথায় ছিলেন? এতদিন তো আপনাদের দেখি নাই কোনো অনুষ্ঠানে। একটু ধৈর্য ধরুন, একটু সবর করুন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, সব কিছু আগের মতো সচল হোক, তারপরে আপনারা মিটিং মিছিল সমাবেশ করেন এবং আগামী নির্বাচনের পরিকল্পনা করেন, প্রস্তুতি নেন। সমস্যা নাই ভাই, আপনারা রাজনৈতিক দল, আপনারা করতেই পারেন নির্বাচনের প্রস্তুতি, আপনাদের দল গোছানোর কাজ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু কথা বলতে চাই একটা দল নিয়ে। তো আপনারা বুঝতে পারবেন যে কোন দল, দলটির নাম আমি বলতেছি না। তো ভাই আমি তাদের জিজ্ঞেস করতে চাই যে আপনারা এতদিন কোথায় ছিলেন? এতদিন আপনারা কোথায় ছিলেন? এতদিন তো আপনাদের দেখি নাই কোনো অনুষ্ঠানে, আপনাদের এতদিন কোনো মিটিং মিছিল সমাবেশ ছিল না। এতদিন আপনারা গাছের পাতা নড়াইতে পারেন নাই, আর দুই দিন ধরে সরকার পতন হয় নাই, এখন আপনারা আপনাদের পাংখা গজাইছে। ঠিক আছে ভাই, আপনারা রাজনৈতিক দল হিসাবে আপনাদের মিটিং মিছিল সমাবেশ করার অধিকার আছে, কিন্তু পরিবেশ পরিস্থিতি তো বুঝতে হবে। পরিবেশ পরিস্থিতি না বুঝে যদি শুধু মিটিং মিছিল সমাবেশ করেন তাহলে কি হবে ভাই? এতদিন আপনারা করতে পারেন নাই যে কোনো সমস্যায়, যে কোনো কারণে আপনাদের দল ক্ষমতায় ছিল না, মানলাম। তাই বলে একটা সরকার পতন হয়েছে, দেশের অবস্থা পরিস্থিতি ভালো না, এখনও দেশের পরিস্থিতি স্বাভাবিকই হয় নাই, আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নাই, ছাত্ররা বিভিন্ন জায়গায় পরিস্থিতি সামাল দিচ্ছে, ট্রাফিক কন্ট্রোল করছে, গ্রাম পাহারা দিচ্ছে, বাজার মনিটরিং করছে করছে এবং কি বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করছে ছাত্ররা। সেখানে আপনারা সরকার পতনের পরেই বিভিন্ন জায়গায় মিটিং মিছিল সমাবেশ শুরু করে দিচ্ছেন। একটু ধৈর্য ধরেন, একটু সবর করেন। এখন তো আপনাদের সুযোগ তৈরি হয়েছে, আগে সুযোগ ছিল না, আপনারা আগে সুযোগ পান নাই, মানলাম। এখন আপনাদের মিটিং মিছিল সমাবেশ করার সময় মানে সুযোগ হয়েছে, এখন তো বৈষম্য দূর করার জন্যই তো আন্দোলনটা করা হয়েছে, যাতে সমস্ত সকল দল, রাজনৈতিক দল, সমস্ত দেশের মানুষ সমান অধিকার সমানভাবে চলতে পারে, সেই জন্য তো আন্দোলন করতে করা হয়েছে। তা আপনারা ভাই একটু ধৈর্য ধরুন, একটু সবর করুন, দেশের পরিস্থিতি স্বাভাবিক হোক, সব কিছু আগের মতো সচল হোক, তারপরে আপনারা মিটিং মিছিল সমাবেশ করেন এবং আগামী নির্বাচনের পরিকল্পনা করেন, প্রস্তুতি নেন, সমস্যা নাই ভাই। আপনারা রাজনৈতিক দল আপনারা করতেই পারেন, নির্বাচনের প্রস্তুতি, আপনাদের দল গোছানোর কাজ, এর জন্য মিটিং মিছিল সমাবেশ করতেই পারেন, এতে আমার কোনো ভাই মানে ই নাই, প্রশ্ন নাই। কিন্তু দেশের পরিস্থিতি পরিবেশ বুঝে তারপরে মিটিং মিছিল সমাবেশ করবেন ভাই। মানুষকে, মানুষের মনে কষ্ট দিবেন না, মানুষের মানে জনগণকে কষ্ট দিবেন না। একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, সবর করুন এবং ছাত্রদের সবার পাশে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের পরিস্থিতি স্বাভাবিক করুন, দেশের পরিস্থিতি আগের মতো সচল হোক, তারপরে ইনশাল্লাহ আপনারা মিটিং মিছিল সমাবেশ আস্তে ধীরে করেন, নির্বাচনের প্রস্তুতি নেন, দল গোছান, সমস্যা নেই। তো আমার ভিডিওতে আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আমি কোনো দল করি না, রাজনীতির সাথে জড়িত নাই, একজন সাধারণ নাগরিক হিসাবে আমার মনের কথাগুলো আমি বললাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।